আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক Quraner reading শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ইয়াসিনের 26 নম্বর আয়াত থেকে Quraner reading শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ ইয়া, উফ ইয়াজের ই, লাম দাল জবর লাদ, দালের উপরে সাকিন। যে কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম থাকবে, সাকিন থাকবে, এমনত অবস্থায় এই পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। লাম দাল জবর লাদ, কি লাদ, খ পেশ খু, কি লাদ খু, লাম লাম জের লিল, কি লাদ খুলিল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। জান্না কিছু সময় ধরে রেখে পড়েছি নুনের উপর তাসদিদ হওয়ার কারণে। আমরা শিখেছিলাম নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। কিলা দখুলিল জান্না, তা জবর তা, জান্নাতা। অক্ফ করিলে এই গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। জান্নাতা থেকে জান্নাহ। কিলা দখুলিল জান্নাহ। ক্বালা ইয়া লাইতা, উফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ইয়া খারা জবর ইয়া, ক্বালা ইয়া, লাম ইয়া জবর লাই, তা জবর তা, ইয়া লাইতা, উফ ওয়াও জবর কৌ, মিম ইয়া জের মি, কৌমি, ইয়া লাইতা কৌমি, ক্বালা ইয়া লাইতা কৌমি, কিলা দুখুলিল জান্নাহ, ক্বালা ইয়া লাইতা কৌমি। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম ওয়াও পেশ মু, ইয়া আলা মু, নুন জবর না, ইয়া আলা মুনা। কিলা দুখুলিল জান্নাহ, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা গইন জবর গ, বিমা গ, ফা জবর ফা, বিমা গ ফা, র জবর র, বিমা গফা র, লাম ইয়াজের লি, বিমা গফার লি, র বা জবর রব, বা ইয়াজের বি, রব্বি, লি রব্বি, বিমা গফার লি রব্বি। ওয়াজআলানি, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা আইন জবর আ, ওয়াজা আ, লাম জবর লা, ওয়াজআলা, নুন ইয়াজের নি, ওয়াজআলানি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম কাফ পেশ মুক, র জবর র, মুক র, মিম ইয়াজের মি, মুকরমি, নুন জবর না, মুকরমিনা, বিমা গফার লি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরমিন। ওয়ামা আনজালনা আলা কওমিহি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওমা, হামজা নুন জবর আং, জা লাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, আংজালনা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, আনজালনা আলা, কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারাজের হি, আনজালনা আলা কওমিহি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি, আনজালনা আলা কওমিহি মিম বাদি, হা খারাজের হি, বাদিহি, মিম নুন জের মেং, জিম নুন পেশ জুং, মেং জুং, দাল মিম দুই জের দিম, মেং জুং দিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিনাসা, মেং জুং দিম মিনাসা, মিম আলিফ জবর মা, মিনাসসামা, হামজা জের ই, মিনাসসামাই, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওমা, কফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, মিম নুন পেশ মং, জা জের জি, মং জি, লাম ইয়া জের লি, মং জি লি, নুন জবর না, মং জিলিনা। ওমা আনজালনা আলা কওমিহি মিন বাদিহি মিন জুনদিম মিনাস সামাই ওয়া মা কুন্না মুনজিলিন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।